আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব বা আপনাদের জানানোর চেষ্টা করব চিন্তা ভাবনা এমন হওয়া উচিত, কেমন হওয়া উচিত। আপনারা ভিডিওটা কন্টিনিউ করে যান, বুঝতে পারবেন। চিন্তা ভাবনা হলো মানুষের মনের এবং মস্তিষ্কের বিষয়। যেমন আমি দিনে একটা মিথ্যা কথাও বলবো না, আমি দিনে অন্তত একটা ভালো কাজ করব, আমি আত্মীয় স্বজন সন্তান পরিজনের সাথে মিশে থাকব, সন্তান পরিজন এবং পিতামাতাকে সময় দেব। চিন্তা ভাবনা এমন হওয়া উচিত যে আমি হালাল রুজি করব, হালাল রুজি করে খাবো, আমি হারাম কোনো কিছু খাবো না। চিন্তা ভাবনা এমন হওয়া উচিত আমার সামনে কোনো বয়োজ্যেষ্ঠ লোক পড়লে বা বয়োজ্যেষ্ঠ কোনো মুরব্বি পড়লে তাকে আমি সম্মান করব, তাকে আমি শ্রদ্ধা করব। চিন্তা ভাবনা এমন হওয়া উচিত আমার সামনে কোনো ছোট বাচ্চা আসলে তাকে ভালোবাসবো, আদর করব। চিন্তা ভাবনা এমন হওয়া উচিত ছোট ছোট কচি কাঁচা ভাই বোনেরা স্কুল কলেজে যায়, তাদেরকে আমরা নিজের ভাই বোন এর মতো দেখব। চিন্তা ভাবনা এমন হওয়া উচিত যে আমরা দিনে অন্তত একটা করে ভালো কাজ করার চেষ্টা করব। মাসে হলো তিরিশটা ভালো কাজ, বছরে হলো তিনশো চৌষট্টি বা পঁয়ষট্টি বা ছেষট্টিটা ভালো কাজ। যখন আপনি ভালো কাজ করবেন, ভালো কিছু করার চেষ্টা করবেন, সেটা আপনার মস্তিষ্কে এসে যাবে, আপনি তখন ভালো কিছু করা থেকে বিরত থাকতে পারবেন না। তাই চিন্তা ভাবনা আমাদের ভালো কিছু হোক, ভালো কিছু করি, আমরা এই প্রত্যাশা নিয়ে সামনের দিকে চলি এবং সামনের দিকে এগিয়ে যাই। চিন্তা ভাবনা এমন হওয়া উচিত বৃদ্ধ পিতামাতা, বৃদ্ধ পিতামাতাকে দেখব এবং বৃদ্ধ পিতামাতার এই বৃদ্ধ সময়ে বৃদ্ধ বয়সে তাদের পাশে থাকব, তাদের খেজমত করব। চিন্তা ভাবনা এমন হওয়া উচিত আমি সবসময় সদা সত্য কথা বলবো এবং সত্যর পথে চলবো, ন্যায়ের পথে চলবো। এটাই হলো চিন্তা ভাবনা হওয়া উচিত। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা এই চিশতি ভাইকে ভালো লাগে, তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। পরিশেষে বলতে চাই, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আল্লাহ হাফেজ।